নমস্কার, সুস্বাগতম। লাইভ ফোন ইন অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনাদের জন্য সোমবার শুক্র রাত্রিবেলা 8:30 লাইভ প্রোগ্রাম সোনার বাংলায় আপনারা নিয়মিত দেখছেন। বিশিষ্ট অ্যাস্ট্রোলজারকে নিয়ে আমি সব্যসাচী উপস্থিত। আবার ইউটিউবেও প্রোগ্রামটা থাকবে, আপনারা দেখতে পারবেন। যদি বাই চান্স ধরুন আপনি ফোন করলেন, শুনতে পেলেন না ঠিক মতো, ফোনেই আমরা শুনতে বলি তো, টিভিটা তখন মিউট রাখবেন বা টিভির থেকে দূরে গিয়ে কথা বলবেন। পরে আপনারা কিন্তু ইউটিউবে প্রোগ্রামটা পেয়ে যাবেন। সোনার বাংলা ইউটিউবে গিয়ে তার নাম সার্চ করলেই পেয়ে যাবেন প্রোগ্রামটা। ইউটিউবে প্রোগ্রামগুলো ফলো করে নিন সবাই। ফেসবুক লাইভও চলছে এখন, ডাইরেক্ট টিভিতেও লাইভ দেখছেন, ফেসবুকেও লাইভ দেখছেন। ফোন নেব, আর আজকে কিন্তু আলোচনা আছে, কেন রাশিফল, সাপ্তাহিক রাশিফলটা আপনারা জানতে চান তো সোমবার করে, তাই আজকে কিন্তু সাপ্তাহিক রাশিফলটা জেনে নেব। ফোনে যারা আসবেন, date of birth, time of birth, place of birth নিয়ে আসবেন। আজকে মকর সংক্রান্তি, একটা বিশেষ শুভ দিন মকর সংক্রান্তি, এবং কাল থেকে মাঘ মাস পড়ে যাচ্ছে। অবশ্যই দেখুন, দেখতে দেখতে নতুন বছরে পা রেখে আবার 15টা দিন পারও করে ফেললাম। তবে প্রচন্ড আজকে ঠান্ডা, তাই না? শীতপ্রবাহ কলকাতায় অনেক ডিগ্রি কমে গেছে, টেম্পারেচার ভীষণ লো। আর আমাদের এখানে তো ঠিক আছে, দিল্লিতে, উত্তরপ্রদেশে শুনছেন তো সব 2-3, আর পাহাড়ের কথাগুলো তো বাদই দিন, বিভিন্ন হিল স্টেশনগুলো তো আলাদা ব্যাপারই রয়েছে। তো যাই হোক, ঠান্ডাটা উপভোগ করছেন, এনজয় করছেন সবাই, এবং বয়স্কদের একটু কষ্ট, সাবধানে থাকবেন। তাও অনেকেই রুম হিটার ইউজ করেন, তো সেগুলো ভালো। অবশ্যই কিন্তু ঠিক মতো আপনারা মানে প্রোটেকশন গার্ড নিয়ে এগোবেন সব সময়। আচ্ছা, আর পার্সোনাল নাম্বারটা লিখে রাখবেন কিন্তু, রেড বক্সের নাম্বারটা পরে যোগাযোগ করবেন। লাইভে ফোন আসা শুরু হয়ে গেছে, ফোনও নেব। আর অবশ্যই জানেন তিনি, তার কিন্তু 15 বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ তিনি, এক নামে এক ডাকে সবাই তাকে চেনেন। আর হাওড়া সালকিয়ার নিয়মিত চেম্বার, অনলাইনে প্রচুর মানুষ দেখাচ্ছেন, ক্লাস করছেন, জ্যোতিষ শিখছেন আপনারা তার কাছে, এবং অনলাইন কনসালটেশন নিচ্ছেন। আর যারা আসতে পারছেন খুব ভালো, প্রতিদিন হাওড়া সালকিয়া চেম্বার খোলা। উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিত্ব, যাকে সবাই চেনেন, এত বছর তার প্রোগ্রাম, এতগুলো দিন ধরে লাইভ প্রোগ্রাম সোমবার শুক্র এই সময় থাকে, তিনি উপস্থিত। তার নিজস্ব ইউটিউব চ্যানেলটাও ফলো করবেন, the Bong Astro YouTube channel, আর ফেসবুকেও তাকে পাচ্ছেন আপনারা। প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছেন, সেই সব ছবি সবসময় আমরা দেখাই। বিদেশের মাটিতে গিয়ে প্রচুর অ্যাওয়ার্ড তিনি নিয়ে এসেছেন এবং জ্যোতিষ হিসেবে যথেষ্ট দক্ষ একজন এডুকেটেড অ্যাস্ট্রোলজার উপস্থিত আছেন লাইভ প্রোগ্রামে অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu. নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি বিশেষ দিন, মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি এবং বাবা কপিল মুনির আশ্রমের সম্মুখস্থ অবশ্যই যে অববাহিকা, সেখানে স্নানের আজকে একটা পবিত্র মাহাত্ম্য রয়েছে। ফলে যারা যারা স্নানে গেছেন তাদের প্রত্যেককে সশ্রদ্ধ প্রণাম। আপনারা বয়সে ছোট হন বড় হন, আপনারা আজকে একটা বড় পুণ্যের কাজ করেছেন।
ঠিক কথা, 65 লাখ ক্রস করে গেছে এই বছর, কি গর্বের বিষয় এটা একটা।
একদমই একদমই। এবং এইভাবে যদি মানুষের আস্থা, শ্রদ্ধা, ভক্তি বাড়তে থাকে, আগামী দিনে হয়তো 1 কোটি মানুষ এই পুণ্য জায়গায় স্নান করবেন।
হ্যাঁ, পুণ্য স্নানে আসবেন। হ্যাঁ, আমাদের বেঙ্গলে
এবং আমি বলবো আপনাদের আপনাদের জীবনে যদি সুযোগ পান অবশ্যই একবার কষ্ট করে হলেও যান, কারণ এখন তো অনেক সুযোগ সুবিধা বেড়ে গেছে।
ঠিক খুব কষ্ট।
আগে বলা হতো সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমি আস্তে আস্তেই ফোন এসেছিল আমার এক দাদার, যিনি বিভিন্ন টিভি চ্যানেলের রিপোর্টিং এর কাজ করেন, ওনার এই নিয়ে সপ্তমবার হচ্ছে, পরপর 7 বার উনি গঙ্গাসাগরে পৌঁছেছেন। তো আমি তাকে বললাম, দাদা চান করেছেন? বললাম আমি ভোর 4:30-এর সময় স্নান করে তারপর ক্যামেরা নিয়ে রেডি হয়েছি। তো এগুলো শুনলেই মনে হয় একটা পবিত্রতা, আমি কথা বলবার সময় বুঝতে পারছিলাম পজিটিভ ভাইবসটা আসে, এবং এই পজিটিভ ভাইবসগুলো আপনাদের লাইফে খুব কাজে লাগবে।
পজিটিভ ভাইবস আসে একটা,
জানেন তো কি হয়, আমরা যখন নদীতে, এখন তো খুব একটা স্নান করা সম্ভব হয় না, নদী সমুদ্রে গিয়ে সব সময় আমাদের মনটাও কিন্তু ভিজে যায়। এখানে স্নান করলে পরে মনটাও ভিজে যায় এবং মনের পবিত্রতাটা সবচেয়ে আগে দরকার, কারণ এখনকার দিনে মানুষের জীবনে বিভিন্ন দিকে বিভিন্ন রকমের সমস্যা, তো সেখান থেকে বাইরে এসে ভালো কিছু করবার জন্য মনের পবিত্রতা এবং তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিকতার মেলবন্ধন খুব প্রয়োজন, এবং সেই মেলবন্ধন হলেই কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব। ফলে সেটাকে কাজে লাগাতে হবে। ফলে আপনাদের জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্যে ভরে উঠুক। আর অবশ্যই আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরমপিতা পরমেশ্বরের কাছে এই কামনা করি। আর প্রত্যেককে পিঠে পুলি দিবসের অনেক শুভেচ্ছা অভিনন্দন, কারণ এটা ছাড়া তো মকর সংক্রান্তি মকর সংক্রান্তিই নয়। ফলে একদমই।
বাঙালিদের একটা ঐতিহ্য পিঠে পুলি।
এবং বেশ কিছু গ্রাম বাংলার বাড়ি রয়েছে যেখানে ভালো করে আলপনা দেওয়া হয়। আমার বেশ কিছু ক্লায়েন্ট গ্রামের বাড়িতে থাকেন, বিশেষ করে বাঁকুড়া টাকুড়ার দিকে আমি দেখতে পাচ্ছি ওখানে অত ঠান্ডা, তারপরেও তারা বাড়ির উঠোনে সুন্দর করে, আগে তো মাটির ছিল, এখন সব পাকা হয়ে গেছে, ফলে সেখান থেকে তারা সেখানে আলপনা দিয়ে আমাকে পাঠিয়েছে, দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Thank you so so much প্রত্যেককে, একটা উৎসবের মতন ব্যাপার।
একটা উৎসব। ঠিক,
আর এদিকে ফোন বাজা শুরু হয়ে গেছে, ধন্যবাদ এই ভালোবাসা, মানে আমি প্রোগ্রামে ঢোকার আগেই ফোন ঢুকে যায়, খুব মানে দারুণ ব্যাপার বিষয়টা।
প্রচুর প্রচুর ফোন। ঠিক,
মানে আমি যদি কোনোদিন লাইভ না করি, আমার মনে হয় সেই সময়তেও আপনারা ওই স্কুলে না গেলেও নম্বরটা মুখস্থ রেখেছেন, ফোন করে ফেলেন, সেরকমই।
200টা মিস কল। হ্যাঁ,
হ্যাঁ, আগের দিনকে এরকম একটা ব্যাপার ঘটেছে, হ্যাঁ 171টা মিস কল ছিল যখন আমরা 25 মিনিটের প্রোগ্রাম শেষ করি।
150 বোধ হয় না, 171টা মিস কল এসছে।
তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, আর এই ভালোবাসায় সত্যিই আমি আপ্লুত। আজকেও আপনাদের জন্য 1 ঘন্টার কনসালটেশন থাকবে, যেটা আগের দিনকেও ছিল, এটা আগামী কাল আপনারা পাবেন। হ্যাঁ, আজকে পিঠে পুলি খান, আনন্দ করুন, আজকে আর ডিস্টার্ব করবো না আপনাদেরকে, কালকের জন্য থাকবে, সেটা সবাইরা জানিয়ে দেবে, সকাল 11টা থেকে 12টা অ্যানাউন্স করে দেবে।
হ্যাঁ, একটু দেখে নি ফোনে কেউ আছেনও, আমরা একটু দেখে নি পর পর।
ফোনে যদি কেউ থাকে একটু চলে আসুন।
আর আগামীকাল সকাল 11টা থেকে 12টা ফ্রিতে কথা বলবেন 1 ঘন্টা। এটা প্রত্যেক অনুষ্ঠানের পরের দিন 1 ঘন্টা থাকছে। কিন্তু কে আছেন বলুন? হ্যালো।
হ্যাঁ, নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি দুর্গাপুর থেকে জয়দেব দত্ত বলছি।
দুর্গাপুর থেকে জয়দেব দত্ত। কেমন ঠান্ডা আপনাদের ওদিকে?
হ্যাঁ স্যার বলুন।
কিরম টেম্পারেচার কত?
ওই 10 এরকম।
10। পুরুলিয়ায় তো শুনলাম সিকিমকেও হার মানিয়েছে, এত ঠান্ডা। আমাদের এখানেও তো কলকাতার বেশ ঠান্ডা আজকে। বলুন কার জন্য?
স্যার নিজের জন্য।
আচ্ছা, ডেট অফ বার্থ?
26/7/1992,
26/7/92, সময়
সকাল 11:05।
11:05,
হ্যাঁ
সকাল 11:05। আচ্ছা, দুর্গাপুরে জন্ম আপনার?
হ্যাঁ।
কি প্রশ্ন বলুন, কি জানবেন?
এই কেরিয়ার নিয়ে প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছি, কবে নাগাদ সাকসেস পাবো?
আচ্ছা, 31+ কেরিয়ারের জন্য পরীক্ষা দিচ্ছেন, ঠিক আছে। রেড বক্সের নাম্বার লিখুন। কাল সকাল 11টা থেকে 12টা যারা লাইভে পাবেন না, একটা প্রশ্নের উত্তর ফ্রিতে জানতে পারবেন লাল বক্সের পার্সোনাল মোবাইল নাম্বারে। সবার জন্য বলে দিচ্ছি, যারা এখানে এত চেষ্টা করেন, কাল অনুষ্ঠান যেদিন তার পরের দিন সকাল 11টা থেকে আপনার 12টা অবধি ফ্রিতে জানবেন মোবাইল নাম্বারে। আচ্ছা শুনুন এবার আপনার ব্যাপারে।
বলছি এর আগে কতগুলো পরীক্ষা দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি, এর আগে বেশ কিছু পরীক্ষা দিয়েছি।
না গুনেছেন না গুনেননি?
হ্যাঁ গোনা হয়নি।
আচ্ছা, এরকম হয়েছে যে অল্প কিছু নম্বরের জন্য কোয়ালিফাই করতে পারেননি?
হ্যাঁ হ্যাঁ ওই
আমি কি করে জানলাম, আপনি তো আমায় বলেননি।
একটির জন্য মিস।
আপনি তো 6 থেকে
হ্যাঁ, জন্ম ছক
ব্যাপার হচ্ছে যে এই চায়ের কাপ আর আপনার ঠোঁটের মধ্যে গ্যাপটা বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে? ফলে এটাকে কম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি পরিশ্রমী, আপনি খাটেন, সব ঠিক আছে। সমস্যা হচ্ছে আপনাকে কোথাও না কোথাও পরীক্ষার হলে ঢোকার পর থেকে আপনার একটু ব্যাড লাক রান করে, ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ
কপালটা সঙ্গ দিচ্ছে না, তাই তো?
হ্যাঁ স্যার।
যোগাযোগ করতে হবে নেট বক্সের নাম্বারে, কপালটা সঙ্গ দেওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে?
সব, হ্যাঁ,
আচ্ছা, কবে নাগাদ সাকসেস পাবো যদি
ভাগ্যকে সহায় আনতে হবে।
প্রতিকার ছাড়া কিন্তু দাদা ওই 2 নম্বর 1 নম্বর আপনি খুব ক্লোজ থেকে দুটো চান্স মিস করেছেন, তাই তো?
আপনি বলতে পারেন?
ঠিক বললাম কি না?
হ্যাঁ স্যার আরেকবার বলুন।
বলছি আপনি খুব কাছ থেকে দুটো চান্স মিস করেছেন সরকারি চাকরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমি কি করে জানলাম দুটোই চান্স মিস করেছেন? তিনটেও তো হতে পারতো, একটা তো বলিনি, ঠিক আছে? ফলে প্রতিকার দাদা মাস্ট লাগছেই, ফলে সেটার জন্য একটু তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
একটু প্রতিকার আপনার লাগবেই।
রেড বক্সে নাম্বার যাচ্ছে, যোগাযোগ করুন, বাদ বাকি আমায় ছেড়ে দিন। আমি তো বলছি আপনারা আমার প্রোফাইলে যান, ঘাঁটুন, দেখুন ওখানে কত লোকের রিভিউ দেওয়া আছে, আমার পাশে বসে রিভিউ দিয়েছে এরকম নয়, আলাদা করে রিভিউ দিয়েছে সেরকম রয়েছে, বিভিন্ন পেপারে ছবি ছেপেছে, খবর করেছে, ফলে আছি পাশে, নিশ্চিন্তে থাকুন, ঠিক আছে? ফলে লাইফে সততার সঙ্গে ভালো কিছুর প্রয়োজন, যোগাযোগ করুন, নিশ্চিন্তে আপনাদের পাশে আছি। অলিক দাবি নিয়ে আসবেন না, হ্যাঁ? আপনি 8 পাস করেছেন আর বলবেন আপনাকে একটা সরকারি ডিপার্টমেন্টের IAS IPS করে দেবো, এসব অলিক দাবি আমি এন্টারটেন করি না।
যা যেরকম যোগ্যতা সেই অনুযায়ী।
একটাই কথা বলি, হ্যাঁ আমি একটাই কথা বলি যে না, আপনার প্রয়োজন নেই, মানে সেটা হচ্ছে আপনার প্রোগ্রামেও দেখেছেন, আমি বলে দিই জ্যোতিষের কাছে আসার দরকার নেই, মানে আপনি আসলে পরে আমার চলবে এরকম ব্যাপার নয়, প্রয়োজন না থাকলে আমি বলে দিই আসতে হবে না, ঠিক আছে। দাদার প্রয়োজন রয়েছে তাই বললাম, কারণ বয়স বেড়ে গেছে, অন্তত 4-5 বছর আগে জ্যোতিষীর কাছে আসা উচিত ছিল। দুটো চান্স উনি খুব ক্লোজ থেকে মিস করেছেন, 1-2 নাম্বারের ডিফারেন্সে, মানে কাট অফ মার্কস থেকে 2 নাম্বার 3 নাম্বার এরকম গ্যাপে মিস হয়ে গেছে। উনি ভাবছেন দাদা তো মারাত্মক মারাত্মক বলেই কিন্তু এই ধরনের 171টা মিস কল আসে, নাহলে লোকের খেয়ে দেয়ে কাজ নেই, কাজের দিনে বাড়িতে বসে ফোন করে, তাও 12ই জানুয়ারির মতন একটা হেকটিক দিন যেদিন সব জায়গায় ছুটি ছিল, ঠিক আছে, তাহলে সেখান থেকে লোকজন 171টা মিস কল আলাদাই একটা ব্যাপার।
হ্যাঁ
Thank you so so much তার জন্য।
ঠিক। আপনারা কিন্তু রেড বক্সের নাম্বার লিখুন, পরেও যোগাযোগ করবেন। আগামীকাল, অর্থাৎ আজকে হলো সোমবার, আপনারা আগামীকাল মঙ্গলবার সকাল 11টা থেকে আপনারা কথা বলবেন, 12টা অবধি ফ্রিতে একটা ফোনের উত্তর, একটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আচ্ছা, কেউ একজন বোধহয় আছেন, আমরা দেখে নি কে আছেন। হ্যালো হ্যালো হ্যালো, না দেখে নি পরে কে আছেন। আপনারা চলে আসুন চটপট, ফোন নিচ্ছি আমরা, আপনাদের জন্যই রয়েছে লাইভ প্রোগ্রাম। আর রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন। হাওড়া সালকিয়ায় প্রচুর মানুষ আসছেন, আপনারা অবশ্যই আসবেন। আর আমাদের ছবিগুলোও দেখুন, প্রচুর অ্যাওয়ার্ড বিদেশে পেয়েছেন, সেই ছবিগুলোও দেখাচ্ছি। কে আছেন বলুন। হ্যালো,
হ্যাঁ,
একটু অস্পষ্ট আসছে সাউন্ডটা, পরিষ্কার করে নেটওয়ার্ক।
অর্ক বলছি, বাগুইআটি থেকে অর্কপ্রভ পাল।
হ্যাঁ আচ্ছা, কোথা থেকে?
বাঘাযতীন থেকে অর্কপ্রভ পাল।
হ্যাঁ, ডেট অফ বার্থ
11/8/2002,
11/8/2002, সময়
সকাল 7:09, কলকাতা।
সকাল 7:09, কলকাতা।
হ্যাঁ, আমার তো মানে বোন গেছিলেন, মানে খুব ভালো আর কি, মানে উপকৃত, তো ওই জন্য আমি আমার জন্য
আচ্ছা,
আচ্ছা
জানবো।
ও আচ্ছা, বোন এসেছিলেন,
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার মানে মানে হাওড়া চেম্বারে আর কি মানে গিয়েছিলেন
বাহ, উপকৃত।
আচ্ছা আচ্ছা,
ওনার।
আচ্ছা, বাহ,
হ্যাঁ,
thank you
কি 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 জন্য এসেছিল, কি জন্য এসেছিল?
তো উনি খুব ভালো আর কি মানে উপকৃত হয়েছেন। ওনার মানে বিবাহ একটু আর কি মানে সমস্যা আর কি মানে ছিল, তো ওনার কাছে যাওয়ার পরই উনি খুব ভালো আর কি মানে উপকৃত হয়েছেন।
হ্যাঁ
মানে উনি খুব সুন্দর মানে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে যেগুলো আর কি মানে বলে দেন, ওগুলো কিন্তু মানে মানে মিলে যায়। আমরা সেটাই আর কি মানে দেখলাম বোনের ক্ষেত্রে খুব ভালো আর কি মানে রেজাল্টটা মানে পেয়েছেন, 2 মাসের মধ্যেই মানে পেয়েছেন রেজাল্টটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
thank you thank you thank you.
আচ্ছা, বাহ বাহ বাহ, 2 মাসের মধ্যেই রেজাল্ট পেয়েছে বোন। আচ্ছা বলুন, এবার কি ব্যাপারে জানবেন?
আমি আমার মানে কেরিয়ারটা নিয়ে একটু জানবো।
কেরিয়ারের ব্যাপারটা
কেরিয়ার খুব ভালো হবে, অত্যাধিক ভালো হবে, আপনি কল্পনাও করতে পারছেন না আপনি আপনার মধ্যে কি সম্ভাবনা নিয়ে জন্মেছেন।
আচ্ছা।
ঠিক আছে, নিশ্চিন্তে থাকুন। নিজের ক্রোধটাকে কন্ট্রোল করতে হবে, যেটা হচ্ছে না ইদানিংকালে, তাই তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
জ্যোতিষী আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড, আমি খুব বলেছি।
সব মিলে বলে যায়, মানে মিলিয়ে মিলিয়ে একদম হুবহু বলে
আচ্ছা, আমি
হ্যাঁ,
দিচ্ছেন।
মানে আপনার মাস কম জার্নালিজম নিয়ে আর কি মানে পড়ছি, তো আমি কোথায় নিয়ে এগোতে আর কি মানে পারবো?
হ্যাঁ, আমি তো বললাম কেরিয়ার ভালো রয়েছে, খারাপ কিছু নেই। ক্রোধটাকে কন্ট্রোল করতে হবে, আপনার ওটাই সবচেয়ে বড় শত্রু। আপনার জন্মছকে গ্রহ শত্রু নয়, আপনার ক্রোধটাই শত্রু।
তো হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি মানেন তো না মানেন না?
একদমই একদম, মানে রেগে যাই খুব আর কি, মানে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রেগে যাই।
ওটাই তো ক্রোধ।
যখনই রেগে যাচ্ছেন খুব ভালো করে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই মন্ত্রে জপ করুন, দেখবেন ভালো হবে।
একদম।
আর জ্যোতিষীর কাছে আসার প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ। আচ্ছা, কে আছেন? হ্যালো।
শুধু হরে কৃষ্ণ মন্ত্র জপলেই অর্ধেক রোগ সেরে যায়, এইরকম জ্যোতিষী আমি। অতএব চিন্তার কোনো কারণ নেই, সমস্যা নিয়ে আসুন, সমাধান করে দেবো। এবং এই যে উনি ফোন করে বললেন ওনার বাড়ির কেউ আমার কাছে এসে ফলাফল পেয়েছেন, অনেকেই রয়েছেন, মানে ওনারা ফোন করেন না একটাই কারণ, সেটা হচ্ছেন দাদাকে কি এক মিনিটে একটা প্রশ্ন করব, দাদাকে তো আমরা অফিসে গেলেই দেখাতে পারছি, চেম্বারে গেলেই দেখাতে পারছি।
হ্যাঁ, উপকৃত হয়েছেন,
ফলে হাওড়ার চেম্বার সবসময় আপনাদের জন্য খোলা, গণেশালয় কামাখ্যা ধাম, কথা দিচ্ছি গেট দিয়ে ঢোকবার সময় আপনি বুঝতে পারবেন না মন্দিরে আসছেন আর কি। ফলে মন্দিরে আসলে সমস্যার সমাধান তো হবেই, এটা একটা ব্যাপার। সেই লেভেলের সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে ভালো রাখবার প্রয়াসে চেষ্টা করছি। আরো কিছু আগামী দিনে পরিবর্তন আসবে, সেটা হয়তো কোনোদিন আমি রুম সেট আপও দেখাবো, কিভাবে আপনারা বসার জায়গা থেকে শুরু করে আপনারা আমার সঙ্গে আলাদা করে কথা বলেন। অনেকেই বলেন আলাদা করে কথা বলবার জন্য ব্যবস্থা আছে, আমার পুরোটাই বিষয়টা গোপনীয়, কারণ জ্যোতিষ ইটসেলফ, অবশ্যই জ্যোতিষ ইটসেলফ প্রাইভেসির ব্যাপার।
প্রাইভেসি মেনটেন করা হয়।
ফলে সেখানে আলাদা করে চেম্বার কক্ষ মানে আমার বসার ঘর, মানে আপনারা যদি একসঙ্গে 10 জন আসছেন, সেখান থেকে যিনি কথা বলবেন আমার সঙ্গে, তার সঙ্গে আমার কথা বলার ঘরটা আলাদা। ফলে আলাদা করে প্রাইভেসির চিন্তা একদম আপনাদেরকে করতে হবে না, নিশ্চিন্তে আসুন। যারা আসতে পারছেন না বাড়ি বসুন, ফোন করুন, আপনার মনে হবে আপনি আর আমি এক টেবিলের এপার আর ওপারে বসে রয়েছি, এইরকম একটা ভাব আমি তৈরি করে দেব। এবং এটা আজকের থেকে নয়, 2016 থেকে অনলাইনে কাজ করছি, ফলে হয়ে গেল 8 বছর প্লাস সময়। ফলে আপনারা আনন্দেই থাকবেন, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? চলুন, আচ্ছা একটু রাশিফল বলে নি, হ্যাঁ, তারপরে ফোন টোন নেবো, কিছু মনে করবেন।
আচ্ছা, যিনি ফোনে আছেন একটু সঙ্গে থাকুন,
হ্যাঁ, যিনি ফোনে এসে গেছেন ধৈর্য ধরে সঙ্গে থাকুন আর রাশিফলটা মন দিয়ে শুনুন। হ্যাঁ একদম।
তারপর আমরা ফোনটা নিচ্ছি।
সেটা হচ্ছে প্রথমেই বলবো মেষ রাশির জন্য। মেষ রাশির জন্য আছে, এটা হচ্ছে কিন্তু অবশ্যই আপনাদের 16 থেকে 22-এর রাশিফল, অর্থাৎ 16 জানুয়ারি থেকে 22 তারিখের রাশিফল কেমন যাবে সেটা এক সপ্তাহ রাশিফল পেয়ে যাচ্ছেন।
এক সপ্তাহ রাশিফল।
অবশ্যই এটার ক্ষেত্রে শুরুতেই বলবো মেষ রাশি নিয়ে, মেষ রাশির ক্ষেত্রে আর্থিক সমৃদ্ধির একটা সুযোগ রয়েছে, মান সম্মান পদ প্রতিষ্ঠারও যোগ রয়েছে। মারাত্মক রকমের এই সপ্তাহটা যেতে চলেছে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য। খুব ভালো করে পরিশ্রম করুন, আর সপ্তাহ শেষে শনিবার আস্তে আস্তে রেজাল্ট পাওয়া শুরু হবে। তবে শুরুর থেকে খাটুন, কাল থেকে শুরু হচ্ছে সপ্তাহ, লেগে পড়ুন। চলে আসবো দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কাজের চাপ অবশ্যই থাকবে, হেলথ কিন্তু মারাত্মক রকমের অসুস্থ হবে, বিশেষ করে গলার ইনফেকশন, পেটের সমস্যা, কান বন্ধ হয়ে যাওয়া, সর্দি জ্বর, ঠান্ডা লাগা, এই ধরনের প্রবলেম হয়, সেটা কিন্তু আপনাকে একদম বেড রেস্টে পাঠিয়ে দেবে। ফলে সেইটাকে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর্থিক ব্যাপারে দুশ্চিন্তা কিছু থাকবে, কিন্তু তার চেয়েও বড় ইম্পর্টেন্ট হয়ে যাবে আপনাদের হেলথ। ফলে বৃষ রাশির মানুষজনেরা নিজেদের শরীর একটু খেয়াল রাখুন। চলে আসবো মিথুন রাশির আলোচনায়। মিথুন রাশির ক্ষেত্রে সবচেয়ে যেটা এই সপ্তাহে আপনাদের ভালো খবর, সেটা হচ্ছে বাইরে থেকে কোনো পজিটিভ রেজাল্ট আসবে। ফলে এই বাইরে থেকে যে পজিটিভ রেজাল্ট আসবে সেটাকে নিজের জীবনে কাজে লাগানোর চেষ্টা করুন। যে কোনো রকম যোগাযোগ, সেটা আবার চাকরি হতে পারে, রিলেশনশিপ হতে পারে, কেরিয়ার হতে পারে, নতুন কোনো খবর বিশেষ করে প্রাপ্তির যোগ রয়েছে মিথুন রাশির জন্য, খুব ভালো কাজে লাগান। আর্থিক দিক থেকে যদি পুরনো পয়সা কাউকে ধার দেওয়া ছিল বা কোনো জায়গায় কাজ করেছিলেন, পয়সা পেতে বাকি ছিল, সেগুলো ফেরত নেওয়ার চেষ্টা করুন, ভালো ফলাফল রয়েছে। চলে আসবো কর্কট রাশির আলোচনায়। কর্কট রাশির জন্য এই সপ্তাহটা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে একটু দুর্বল দেখাচ্ছে, অনেকগুলো কাজ কিন্তু শরীরের কারণে করতে পারবেন না। ফলে কর্কট রাশি অবশ্যই শরীরের প্রতি নজর দিন। হঠাৎ করে কিন্তু কিছু টাকা আপনাদের গচ্চা যেতে পারে, সেটা ডাক্তারের পেছনেও হতে পারে বা অন্যান্য ক্ষেত্রেও হতে পারে, সেই ব্যাপারটাকে খেয়াল রাখুন। কর্কট রাশির জন্য এই সপ্তাহটা হেলথের ব্যাপারে বিশেষ করে খেয়াল রাখবার দরকার আছে। চলে আসবো এরপর সিংহ রাশির আলোচনায়। সিংহ রাশির জন্য কিন্তু এতদিন সব স্মুথ চলছিল মনে হচ্ছিল, কিন্তু ডিসেম্বর থেকে রথের চাকা বসে যাওয়া শুরু হয়েছে এবং এটা কিন্তু আগামী 4 বছর চলবে। ফলে সেই কারণে আপনাদেরকে কি করতে হবে, কপালের সহযোগিতা পাচ্ছেন না বলে চুপ করে বসে থাকবেন তা কিন্তু নয়। সিংহ রাশির মানুষজনেরা ভালো করে পরিশ্রম করার চেষ্টা করুন, নিজেকে রিগ্রুপ করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। চলে আসবো তারপরে কন্যা রাশির আলোচনায়। কন্যা রাশির জন্য উচ্চশিক্ষার সুযোগ এসে যাবে, নতুন কোনো চাকরির সন্ধান পাওয়ার যোগ রয়েছে। যারা মনে করছিলেন ব্যবসা শুরু করবেন, এই সপ্তাহে খুব ভালো টাইম, শুরু করে দিন। বা মনে করছিলেন ব্যবসায় কোনো চেঞ্জেস আনবেন বা কোনোভাবে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবেন, সব দিক থেকে কিন্তু কন্যা রাশির এই সপ্তাহটা খুব পজিটিভ দেখতে পাচ্ছি। তুলা রাশির জন্য অর্থপ্রাপ্তির শুভ যোগ রয়েছে। কোনোভাবে দেখবেন হঠাৎ করেই একটা আননোন সোর্স থেকে টাকা পাওয়ার যোগ, কোথাও বেড়াতে যাওয়া, আনন্দ করবার খুব সুযোগ পাবেন, সেটা একটা পজিটিভ দিক। বৃশ্চিক রাশির আলোচনায় আসবো।
কাজের চাপ প্রচন্ড থাকবে, মনে হবে দিনটা কেন 48 ঘন্টার হচ্ছে না। পয়সা করে চেপে আসবে, চেপে আসবে মানে একদম সেই অটো সিস্টেমের মতন আসবে, এটা একটা পজিটিভ দিক, কিন্তু সেই পরিমাণ কাজও আপনাকে করে দিতে হবে। আর যদি মনে করছেন যে না আজকেরটা কালকে করে নেবো, পরশু করে নেবো, তাহলে কিন্তু বৃশ্চিক রাশির মানুষজনেরা অনেক বড় বড় সুযোগ হাতছাড়া করবেন, ফলে সেটাকে কাজে লাগান। পরবর্তী রাশিতে আলোচনায় আসবো ধনু রাশির জন্য এই সপ্তাহটা মধ্যম শুভ প্রকৃতির থাকবে, সেরকম উল্লেখযোগ্য কোনো বিষয় দেখছি না। শুধু দুটো জিনিস বলবো, সেটা হচ্ছে যে মুখটাকে সামলে, মানে হঠাৎ করে কোনো অপ্রিয় সত্য কথা বলে ফেলে পরিবারের মধ্যে অশান্তি ঝগড়া এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পরিচিত কেউ হঠাৎ করে শত্রু হয়ে যাবে, ফলে এই দুটো বিষয়ে একটু খেয়াল রাখতে হবে, সেটা মাথায় রাখুন। মকর রাশির জন্য অবশ্যই বলবো এই সপ্তাহে কোনো শুভ খবরাখবর পাবেন, যে কারণে মন আনন্দিত থাকবে, প্রফুল্লিত থাকবে এবং তার পাশাপাশি হঠাৎ করে অনেক দিনের আটকে থাকা কোনো কাজ একটা সংকেত পাবেন যে সেটা খুলে যাচ্ছে, কাজ হতে থাকবে। পয়সা কড়ি প্রাপ্তিরও যোগ রয়েছে, যেটা আপনার পরিশ্রমের টাকা এবং অনেক দিন ধরে পরিশ্রম করেছেন সেই টাকা ফেরত আসার একটা যোগ। চলে আসবো এরপর অবশ্যই কুম্ভ রাশির আলোচনায়। কুম্ভ রাশির জন্য কিন্তু খুব ভালো সুযোগ রয়েছে এই সপ্তাহে কেরিয়ারে কিছু করবার। পাশাপাশি আরো একটা বিষয় বলবো, রাস্তাঘাটে বেরোলে পরে গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্কতা রাখতে হবে, সেটা বাইক, গাড়ি বা আপনি যদি হেঁটেও চলেন, রোড অ্যাক্সিডেন্টের জোর যোগ দেখা যাচ্ছে, সেটাকে খেয়াল রাখুন। পাশাপাশি হঠাৎ করে বেশ কিছু টাকা আটকে যেতে পারে কোনো জায়গায়, সেই ব্যাপারটাকে একটু চিন্তা ভাবনা করুন, খেয়াল রাখুন। চলে আসবো last but not the least মীন রাশির আলোচনায়। মীন রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সর্বতোভাবে পুরো বিষয়টাই আপনাদের ফেভারে রয়েছে। আর রাশিতে বসে থাকা রাহু গ্রহ কিন্তু আপনাদেরকে নতুন সুযোগ দেওয়া হবে। কিসের সুযোগ? অনেকগুলো কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি করবার সুযোগ পাবেন আপনারা, তার মধ্যে থেকে বেছে নিয়ে অবশ্যই সেটা নিয়ে অগ্রসর হবেন, যেটা আপনাদের সারা বছর ভোর কাজে লাগবে। ফলে এই পজিটিভিটি গুলো রয়েছে, সেগুলোকে কাজে লাগান।
ঠিক, এবার ফোন নেব, আরো একটা দুটো ফোন চট করে চলে আসুন কেউ, লাইভ প্রোগ্রাম চলছে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর ফোনে আপনারা জেনে নেবেন। আর আগামীকাল অর্থাৎ পরের দিন, প্রোগ্রামের পরের দিন আপনারা যেরকম পাচ্ছেন 11টা থেকে 12টা ফ্রিতে একটা প্রশ্নের উত্তর জানতে পারবেন। বাড়ির মন্দির দেখানো হচ্ছে, পুজো, হোম, যজ্ঞ, অ্যাওয়ার্ড পেয়েছেন, সেগুলো আপনারা সব দেখছেন আমাদের লাইভে। আর একজন বা দুজন চান্স পাবেন, চট করে ফোনে চলে আসুন, আমাদের নাম্বার রয়েছে। আর রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন কিন্তু 9007529824, 9007529824, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
মাধ্যমিকের প্রতিকার
হ্যাঁ, আমরা একটু জেনে নিই শেষ মুহূর্তে মাধ্যমিকের আর উচ্চ মাধ্যমিকের যারা টেনশন করছেন ভীষণভাবে স্ট্রেসড, আপনারা ভালো হচ্ছে না পড়াশোনা, কি করব, উতরে পারবো তো বা পরীক্ষায় সফলতা পারবো তো, তাদের জন্য কিন্তু এই মাসটা সুযোগ আছে, আর কিছুদিন, আর অল্প কিছুদিন প্রতিকার পাওয়ার সুযোগ আছে।
একদমই
এটা একটু জেনে নিই চট করে, আপনারা শুনুন মন দিয়ে।
ব্যাপার হচ্ছে অনেকেই যোগাযোগ করেছেন অলরেডি, বেশিরভাগ প্রতিকারই পৌঁছে গেছে, অনেকেই ব্যবহার করা শুরু করেছেন এবং সেই মতো ফলাফলও পাচ্ছেন। এবং অবাক করা কাণ্ড হচ্ছে খুব রিমার্কেবল গ্রোথ দেখা যাচ্ছে যে আপনাদের সন্তানেরা যারা পড়াশোনার ক্ষেত্রে আগে কতটা সিরিয়াস ছিল না, হঠাৎ করে সিরিয়াসলি পড়াশোনা করতে বসেছে। তো এটা ভগবানের কৃপা আপনাদের ওপরে, যে ভরসা করে আমাকে সুযোগ দিয়েছেন, তার ফলাফল পেয়েছেন।
ঠিক,
ফলে যারা এখনো যোগাযোগ করে উঠতে পারেননি অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর খুব অল্প দিন সময় রয়েছে, কারণ 2 তারিখ থেকে মাধ্যমিক শুরু, ঠিক আছে?
প্রতিকার পাবেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। ঠিক, কে আছেন?
ফলে লাস্ট মোমেন্টের একটা ব্যাপার, চেষ্টা করা যেতেই পারে।
হ্যালো।
ঠিক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আর ইমিডিয়েট অল্প কিছু সময় প্রতিকার পাবেন।
হ্যালো।
হ্যাঁ বলুন, কে আছেন, কোথা থেকে? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, আমি বহরমপুর থেকে বলছি।
আচ্ছা, কার জন্য
আমার ছেলের জন্য।
বলুন? ডেট অফ বার্থ, জন্ম তারিখ।
হুম। 1996।
হ্যাঁ,
1996। আর বহরমপুরে হাসপাতালে হয়েছে 7:15।
না না, তারিখ মাসটা বলুন, তারিখ আর মাস, কোন মাসে কোন তারিখ?
ও আচ্ছা, 2রা ডিসেম্বর।
2রা ডিসেম্বর 96, টাইমটা, সময়
হ্যাঁ, আর টাইমটা হচ্ছে 7:15 PM।
সন্ধেবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, কি জানবেন?
আমার ছেলের কেরিয়ার সম্বন্ধে, ওর জীবনে কি হবে না হবে এই সম্বন্ধে।
কি পড়াশোনা করেছে?
ও MA করেছে।
কিসে?
ও হিস্ট্রিতে MA করেছে।
হিস্ট্রিতে MA করে বিএড করেছে কি না?
না, বিএড করেনি এখনো।
আচ্ছা,
এমনি বসে আছে, এখন কোনো কাজকর্ম করছে না তো?
হ্যাঁ, চাকরির পরীক্ষা টরীক্ষাগুলো চেষ্টা করছে
এখন
চাকরির পরীক্ষা দিচ্ছে,
তো।
ফাঁকা বসে আছে তো, কোনো কাজ করছে না তো?
এখন কিছু করছে না তো?
না না, এখন কিছু করছে না।
হ্যাঁ, তাই 27 হয়ে গেছে,
জন্মছক দেখলেই বোঝা যায়।
দেখেছেন? আগে থেকে ওই জন্য স্ট্রেস, মানে জোর দিয়ে বললেন।
আমি ওই জন্য একটাই প্রশ্ন করেছি, অন্য কোনো কাজ করছে না তো, ফাঁকা বসে আছে তো? আপনি বললেন হ্যাঁ ফাঁকা বসে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জন্মছকে কিন্তু সমস্যা রয়েছে কেরিয়ারের জায়গাটায়। কেরিয়ারের জায়গাটায় কিন্তু কখনোই স্টেবিলিটি আসছে না, প্রচুর পরিশ্রম করে বটে, রেজাল্ট পাওয়া যাচ্ছে না, তাই তো?
হ্যাঁ। হুম।
এটার জন্য রেড বক্সে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটার প্রতিকার প্রয়োজন, না হলে পরে এই চেষ্টাটাই করতে থেকে যাবে, ভালো রেজাল্ট কিছু আসবে না। বোঝা গেছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
কারণ চেষ্টা কিন্তু আপনারা সামনে থেকেই দেখছেন, MA pass করার পরে প্রায় 4 বছর হয়ে গেছে চেষ্টা করে যাচ্ছে, ভালো রেজাল্ট কিচ্ছু হচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু সময়টাও বলে দিলাম কতদিন স্ট্রাগল পিরিয়ড চলছে।
4 বছর।
ফলে লাইফটাকে একটা রিস্টার্টের দরকার আছে, এবং এই রিস্টার্টের জন্য অবশ্যই জ্যোতিষীয় প্রতিকার করিয়ে আরেকবার শুরু করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ। লাল বক্সের নাম্বারে যোগাযোগ করবেন সবাই। লাল বক্স, রেড বক্সের পার্সোনাল নাম্বার আপনাদের সবার জন্য রয়েছে। আগামীকাল অর্থাৎ পরের দিন, অনুষ্ঠানের পরের দিন সকাল 11টা থেকে 12টা 1 ঘন্টা ফ্রিতে জানতে পারবেন। যারা আজকে লাইভে পেলেন না তারা আগামীকাল লাল বক্সের পার্সোনাল নাম্বারে 11টা থেকে 12টা ফোন করে নেবেন, একটা প্রশ্নের উত্তর জানতে পারবেন। 9007529824 এই নাম্বারে, 9007529824। The Bong Astro YouTube channel আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই দেখবেন তার নিজস্ব চ্যানেল। আর আমাদের প্রোগ্রামটাও সোনার বাংলা ইউটিউবে গিয়ে দেখতে পাবেন। ফেসবুক লাইভ, ডাইরেক্ট টিভিতে লাইভ সবই দেখলেন, এরপরেও আপনারা ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, আপনারা দেখতে পারবেন। রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন কিন্তু। হাওড়া সালকিয়া চেম্বার প্রতিদিন খোলা, আর অনলাইনে প্রচুর মানুষ জ্যোতিষ শিখছেন, অবশ্যই যোগাযোগ করবেন।
আর আপনাদের জন্য ফোন নাম্বার খোলা রইল। সোম আর শুক্র রাত 8:30টায় প্রোগ্রাম, আপনারা কিন্তু দেখবেন। আর অবশ্যই লাস্ট মোমেন্টে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রতিকার দেওয়া হচ্ছে, আর এক সপ্তাহের মতো পাবেন আপনারা, ইমিডিয়েট যোগাযোগ করুন। ভালো থাকুন, আবার দেখা হবে পরের অনুষ্ঠানে। ধন্যবাদ, শেষ করলাম, নমস্কার।
নমস্কার।
সোনার বাংলা, আমার সোনার বাংলা।